এই যে দেখুন, এই যে দেখুন, বাবুর দোলনের কাজে টুকুলানিকে আজকে থেকে নিয়োগ দেওয়া হয়েছে, তাই না রে টুকুলানি? টুকুলানি হচ্ছে এখান থেকে ওই যে বাবুকে দোলন দেয়, ওই যে ওই যে এখানে আমার বাবু শুয়ে আছে দোলনে, এই যে টুকুলানি সেই দোলন দিচ্ছে, ওই যে টুকুলানি, তাই না টুকুলানি? এটা ফিতাটা বাঁধছিলাম যে ওই যে বাবু যদি পড়ে টড়ে যায়, যার কারণে দুই সাইড দিয়ে ফিতা দিয়ে বাঁধ বেঁধে রাখি ও ঘুমিয়ে গেলে, যেন ও মানে সাইডটা একটু গোছালো থাকে সেই কারণে, যেহেতু দড়ি দোলনা তো বাই চান্স আল্লাহ না করুক কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, ঠিক সেই জন্য। আর তো কোলানি সেই দড়িটা নিয়ে যখন দোল দিই তখন এমন করে, তখন এমন করে, নড়াচড়া কোনো জিনিস দেখলেই ওর মাথা খারাপ হয়ে যায়, তাই না রে তো কোলানি? এই যে দেখুন যতই নড়তেছে ও ততই এটা নিয়ে টান দেয়, তো ভালোই হয়েছে, ও টান দিলে বাবুর আবার একটু দোল হয়। আমি যখন রুমের মধ্যে থাকি না, ও টান দিয়ে দিয়ে খেলে, আর সেই সুযোগে বাবুর দোল হয়ে যায়, তাই না তুকু? সেই সুযোগে বাবুর দোল দোল হয়ে যায়, আর তোকুলানি সেটা এনজয় করে, তাই না রে তোকুলানি? এ তোকুলানি, তোকুলানি, তোকুলানি এ তো দুস্তু পড়ি সোনা মুনি। কোথায় যাচ্ছ? দোল দাও, দোল দাও, হ্যাঁ বাবু দোল দাও, কোথায় যাচ্ছ? আবার যাচ্ছ? আসো আসো, দোল দাও। দৌড়ে দৌড়ে খেলা করতেছে। ও কি করে, রুমের হচ্ছে দরজার সামনে টুকুস বসে থাকে, কেউ বের হলে টাস করে তার পাটা ধরে, টুকুস।